এখান থেকে বাঁচার জন্য ওই দুই ব্যবস্থার মধ্যে একটা হলো কিতাব, কিতাব পেয়েছি, কিন্তু ব্যক্তি যে আল্লাহ রিজাল আহলুল্লাহদের সোহবত লাগবে। তাহলে এখান থেকে ফাইনাল বাছাই হয়ে আল্লাহর কাছে মাকবুল হওয়ার জন্য চূড়ান্ত চেষ্টার জন্য এক নম্বরে আদব। বেয়াদব কোনদিন মাওলানা হইয়াও যদি বেয়াদবি করার ধ্বংস করার আগে শুরু, তার কাছে আর এলেম থাকবে না কখনো। এই জন্য দেখি অনেকে মেশকাত পইরা দাওরা পড়িয়াও হালাক হয়ে গেছে, লাইন চ্যুত হয়ে গেছে। কেন? কয় যে এলেমের সাথে বা এলেম ওয়ালার সাথে বেয়াদবি করলে এলেম থাকে না। হযরত আলী বলেন, মানুষ সম্মানের স্থানে বসতে হলে দুই জিনিসের একটা লাগে, হয়তো টাকা পয়সা না হয় এলেম লাগে। আল্লাহর কাছে শুকর আদায় করে, আল্লাহ তুমি আমাকে টাকা দাও না, এলেম দিছো, হাজার শুকর। রাজিনা কিস মাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু ইলম রা'i' জাযু করদান বেহিসাব খালক রাদাতান জওয়াবে বাসওয়াব। আল্লাহ টাকা পাই নাই, এলেম পেয়েছি, খুশি হয়ে গেছি আমি আলী। কে সে আলী? সাত বছর থেকে এগারো বছরের মাঝখানে গিয়া রসুলের হাতে কালেমা পড়ছেন। আল্লাহ এমন রবি এমন নজর দিছেন আলীর উপরে আর দোয়া দিছেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। হযরত আলীর জন্য নবী দোয়া করলেন, হে আল্লাহ আমি হলাম ইলম ও হিকমতের ঘর, আর এই হিকমতের ঘরের দরওয়াজা আমার আলী। আল্লাহ এই পরিমাণ এলেম আল্লাহ আলীকে দিছেন যে আল্লাহর কাছে এতটা মাকবুল হয়ে গেছে যে ওমরের পাশে বিচার চলতেছে, ওমর খলিফা, আলী পাশে বসা। এক বেগানা জাহান্নামী নারী আদালতে আইসা বলেন খলিফাতুল মুসলিমিন ওমরকে, আমার পেটে একটা অবৈধ বাচ্চা, আমাকে বিচার করেন। ওমর বলতেছে, জল্লাদ তরবারি নিয়ে গর্দান ফেলে দাও। আলী হাতটা ধরে বলে, খলিফাতুল মুসলিমিন বিচার করতে গিয়া বেইনসাফি যেন না হয়। বলে তার মানে? বলে মহিলা জেনাকার অন্যায় করেছে, তার বিচার করবেন, পেটের বাচ্চার তো কোনো অন্যায় নেই। তখন বলে আলী আপনি বিচার করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মা যান আপনি চলে যান বাড়িতে, দিব্যি আরামে খান ঘুমান, বাচ্চা দুনিয়াতে আসবে, লালন পালন করবেন, বড় হবে, নিজ পায়ে চলবে, এরপরে আসবেন, আপনার আলাদা বিচার হবে, বাচ্চার কোনো দোষ নেই। হযরত ওমর তখন বললেন, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, আজকে আলী তুমি যদি না থাকতে আমি ধ্বংস হয়ে যেতাম। এই পরিমাণ এলেম আল্লাহ আলীকে দিয়েছেন।